ধনেপাতার বড়া আর আজ আপনাদের দেখাবো ধনেপাতা বড়া। এইভাবে যদি বানিয়ে খান তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। প্রথমে আমরা ধনেপাতা নিয়ে নিলাম, সঙ্গে একটু নুন, তারপরে সামান্য একটু হলুদ, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, এরপরে নিয়ে নেবো আমরা বেসন। বেসনটার বেসনের পরিমাণ একটু বেশি হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে আর কি ধনে পাতাটা দিয়ে। আর যদি আপনারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তাহলে সঙ্গে একটু এই লঙ্কা, বাটা লঙ্কা নিতে পারেন, সামান্য একটু স্বাদ অনুযায়ী আপনি ঝাল যতটা খাবেন। তারপরে গরম তেলে বড়াগুলোকে এরকম অল্প অল্প দিয়ে গরম তেলে ভেজে নিতে পারেন একদম লাল লাল করে।
নাড়াও নাড়াও একটু নাড়াও।
আর আপনি ভাতের সাথে মেখে খেতে পারেন, দেখবেন খুব সুন্দর ভাতের সাথে মেখে খেতে ভালো লাগছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেল।